নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আরেকটি ব্লগে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম আমার পুকুর থেকে। আজকে কোনো বলতে পারো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। সমস্ত ভিডিওতেই সারাদিন কী কাজ করি, ঝাড় দিই, বাসন মাজি, ঘর পরিষ্কার করি, এইগুলোই দেখাই। আজকে আমার বাড়ির একটা ছোট্ট সুন্দর গ্রামের পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমাদের এটা হচ্ছে পুকুর পাড়। দেখো পুকুর পাড়টা ঠিক মানে বলতে পারো বাংলাদেশে যে সকল দিদিভাইরা গ্রামে থাকো তাদের তো এই বাড়ির ঘরে এরকম রয়েছেই, আর আমাদেরটাও কিন্তু অন্যরকম, কারণ যারা শহরে থাকে তারা কিন্তু এই সমস্ত পরিবেশ দেখতে পারে না। আমরা সত্যি কথা এই পুকুর পাড়টাকে খুব মানে নিজেদের মানে কি বলবো মানসিক শান্তির একটা স্থান বলে মনে করি। দেখো কি নীরব নিস্তব্ধ, সত্যি কথা বিকালের দিকে এই ভিডিওটা আমি করেছি, কারণ এদিকে তেমন কেউ থাকে না, মানে বিকালের দিকটাতে তেমন কোনো মানে বলতে পারো মানে নীরব থাকে, তেমন একটা লোকজন এদিকে যায় না। এই পুকুরটা আসলে আমাদের বাড়িরই, মানে আমাদের বাড়িরই দুটো পুকুর বলে কেউ আর এর মানে এখানে বাড়িঘর করা আশা নেই বলে এখনও এই জায়গাটা মানে নীরবতার আসরে রয়েছে। এই দেখো বন্ধুরা, মাছ ধরার জন্য চাই পেতে রাখে, সকালের দিকে প্রচুর মাছ ওঠে। আমি তোমাদের দেখাবো বলে একটু চাইটাকে তুলেছিলাম, কিন্তু মাছ আর বাঁধেনি। তাই চেষ্টা করলাম দেখি কী মাছ আছে, ঝাঁকালাম, ঝাঁকিয়ে ঠাকিয়ে যে দেখলাম কিছুই না, একটা পড়েছে ছোট্ট একটা পুঁটি মাছ। তা বললাম ওই পুঁটি মাছটাকে আটকে রেখে কী করব, ওকে যাই এবার আস্তে করে জলে ছেড়ে দিতেই হবে। কারণ ওই দেখো এই পুঁটি মাছটা দিয়ে আমি কী করব বলো, একটা পুঁটি মাছে আমার তো কোনো কাজে লাগবে না। যাই হোক বন্ধুরা, আমাদের এই পুকুরে না দুটো পুকুরেই মাছ ছাড়া, এই পাশ পিছনের পুকুরটাতে বলতে পারো পাঙাশ মাছ ছেড়েছে, আর এই সামনের পুকুরটাতে তেমন কোনো মাছ ছাড়া নেই, ওই দেশি মাছগুলো বলতে পারো ল্যাঠা, কই, পুঁটি এই সমস্ত মাছই রয়েছে। তাই আমি কি করলাম, এই তোমার গিয়ে পুঁটি মাছটাকে ছেড়ে দিলাম। এবার ছাড়তে গিয়ে ভাবছি যে আমার মেয়ে বললো আমি নেব, আমি বললাম না ছেড়েই দিই, তাই আমি জলে ছেড়ে দিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, এই পিছনের দিকে গেছি, এখানেও মাছ ধরার পরিকল্পনা। আসলে কি বলো তো, আমাদের বাড়ির এই পিছন দিকটা শুধু মাছের পরিকল্পনায় চলতে পারো, বলতে পারো জেলে পাড়ার মতন। সত্যি খুব সুন্দর লাগে, কিন্তু ভালো লাগে। আমাদের আর যাওয়া হয় না পিছন দিকটাতে, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে পিছনে, অনেকটা পিছনে। ওই ও কখনো কখনো একটু ভিডিও করার জন্য, আর বলতে পারো কখনো কখনো মানসিক শান্তির জন্য যাই। তাই অনেকক্ষণ তোমাদেরকে মাছ ফাছ দেখে চললাম বাড়ির দিকে, আর পিছনের দিকে এখন আর যাবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে বন্ধুরা, পুকুর পাড়টা এতটা পিছলা আমি ধাপাস করে একবার পড়ে গেছিলাম, সেই ভিডিওটা আর তো করা যায় না।
তাই যাই হোক, মোটামুটি তোমাদেরকে আমাদের পুকুর পাড়টা দেখালাম, কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই মুরগিটাকে তাড়া দিতে গেছিলাম যে ও বাক্সে ঢোকাবো, আমি ঢোকাতে পারছি না, ও আমার সাথে কবাডি খেলছে। দেখো কেমন করে কবাডি খেলছে। তারপরে গেলাম একটু রাস্তার দিকে। রাস্তার দিকে দেখি বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। শীতের এই খেলাটা খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, আমাদের এই পুকুর পাড়টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। হ্যাঁ, টাটা, নতুন ভিডিওতে আবার দেখা হবে।